Hello student, class twelve তোমাদের এইচএসএস থার্ড সেমিস্টারের নিউট্রিশন সাবজেক্টের তোমাদের higher secondary model question paper তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, ওটা প্রশ্নগুলো শুধু দিয়েছিলাম, উত্তর দেওয়া হয়নি। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে ওই মডেল কোশ্চেন পেপার হায়ার সেকেন্ডারির যে নমুনা প্রশ্নপত্র আছে ওর উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখো, ফার্স্ট কোশ্চেন যেটা দেওয়া আছে, শূন্যস্থান পূরণ করো, এনজাইম একটি কি পদার্থ? এখানে সঠিক উত্তর হবে অপশান এ, এনজাইম একটি প্রোটিনধর্মী পদার্থ। নেক্সট কোশ্চেন দেখো, উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে কি বলা হয়? সঠিক হবে উত্তর অপশান ডি, প্রস্থেটিক গ্রুপ। তিন নম্বর কোশ্চেন দেখো, উৎসেচক দেহের ড্যাশ তাপমাত্রায় ক্রিয়াশীল। এখানে সঠিক উত্তর হবে স্বাভাবিক তাপমাত্রায় ক্রিয়াশীল। চার নম্বর কোশ্চেন, প্রতিটি কোষে কত সংখ্যক উৎসেচক থাকবে তা কিভাবে নির্ধারিত হয়? তা বংশগতভাবে নির্ধারিত হয়। পাঁচ নম্বর কোশ্চেন, সক্রিয় পরিবহনে যেটি সবচেয়ে প্রয়োজনীয় তা হলো কোষীয় শক্তি এটিপি। এবার দেখো ছয় নম্বর কোশ্চেন, অ্যামাইলেজ নিম্নের কোন খাদ্যের উপর ক্রিয়াশীল হয়? সঠিক উত্তর হবে অপশান এ, শর্করা খাদ্যের উপর ক্রিয়াশীল হয়। সাত নম্বর কোশ্চেন দেখো, অভিস্রবণ প্রক্রিয়ায় নিম্নের কোনটি ছাড়া সম্ভব নয়? অর্ধবেদ্য পর্দা। সঠিক উত্তর হবে অপশান সি, অর্ধবেদ্য পর্দা। আট নম্বর কোশ্চেন, বিলিরুবিন হলো এক প্রকার পিত্তরঞ্জক। অপশান সি হবে সঠিক উত্তর। নয় নম্বর কোশ্চেন দেখো, কোনটি লালারসে উপস্থিত? এখানে সঠিক উত্তর হবে অপশান সি, লাইসোজাইম। হয়েছে। এবার দেখো দশ নম্বর কোশ্চেন, কোন শর্করার পরিপাক প্রয়োজন হয় না? একক শর্করার পরিপাক প্রয়োজন হয় না। এবার দেখো সত্য মিথ্যা দেওয়া আছে এগারো নম্বরে। ফার্স্ট দেখো কোশ্চেন দেওয়া আছে, গ্লুকোজ শোষণে সোডিয়াম ও ক্যালসিয়াম প্রয়োজন হয়। দুই নম্বরে দেখো গ্লুকোজ শোষণে সোডিয়াম প্রয়োজন। এখানে কোনটা সত্য কোনটা মিথ্যা আমাদেরকে যাচাই করতে হবে। এখানে সঠিক হবে অপশান বি, দুটোই কী হবে সত্য, দুটোই হবে কি সত্য না, সরি এখানে শুধু দুই নম্বরটা হবে সত্য, সঠিক উত্তর হবে বি, দুই নম্বরটা হবে সত্য। এবার দেখো বারো নম্বর কোশ্চেন, এক নম্বরে দেওয়া আছে দেখো, সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তে ডিওডিনামে উন্মুক্ত হয়। সাধারণত দু নম্বরে দেওয়া আছে সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তে ইসিয়ামে উন্মুক্ত হয়। এখানে সঠিক উত্তর হবে অপশান এ, শুধু এক নম্বরটাই হচ্ছে সত্য। এবার দেখো এবার দেখো তেরো নম্বর কোশ্চেন, এক অণু গ্লুকোজ সবাতশোষণে মোট এটিপি অণুর সংখ্যা হলো তিরিশটি। এক অণু গ্লুকোজের সবাতশোষণে মোট উৎপন্ন এটিপি অণুর সংখ্যা হলো আটত্রিশটি। এখানে সঠিক উত্তর হবে অপশান এ, এক নম্বর হবে সত্য, দুই নম্বর হবে মিথ্যা। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো চৌদ্দ নম্বর কোশ্চেন, ক্রেবস চক্রের প্রথম উৎপাদিত যৌগটি হলো পাইরুভিক অ্যাসিড। দুই নম্বরে দেওয়া আছে ক্রেবস চক্রের প্রথম উৎপাদিত যৌগটি হলো ম্যালিক অ্যাসিড। এখানে অপশান ডি হবে সঠিক উত্তর, এক এবং দুই উভয়ই মিথ্যা হবে, দুটোই মিথ্যা হবে। পনেরো নম্বর কোশ্চেন দেখো, ঘুমন্ত অবস্থায় বিএমআর হ্রাসের শতকরা হয় ফাইভ পার্সেন্ট, এটা সত্য। দুই নম্বরে দেখো ঘুমন্ত অবস্থায় বিএমআর বৃদ্ধির শতকরা হ্রাস দশ পার্সেন্ট। তিন নম্বরে দেখো ঘুমন্ত অবস্থায় বিএমআর স্বাভাবিক থাকে। এখানে সঠিক উত্তর হবে অপশান এ, একেরটা সত্য হবে এবং তিনেরটা কী হবে মিথ্যা হবে। বোঝা গেল। এবার দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলাও। দেখো নবশর্করার সৃজন, এখানে নবশর্করার সৃজন হবে গ্লুকোজেনেসিস, বিটা হবে। দুই নম্বর দেখো গ্লুকোজ থেকে গ্লাইকোজেন উৎপত্তি, এটা হবে গ্লাইকোজেনেসিস। তিন নম্বরে দেখো গ্লাইকোজেন বিশ্লিষ্ট হয়ে গ্লুকোজ উৎপাদন হয়, এটা হবে অপশন ডি গ্লাইকোজেনোলাইসিস। চার নম্বর দেখো গ্লুকোজ পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত হয়, এটা হবে গ্লাইকোলাইসিস। তাহলে দেখো কোন অপশনটা ঠিক হচ্ছে, একের বি, দুইয়ের সি, বোঝা গেল, তিনের ডি, একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের সি। তাহলে কোনটা হচ্ছে সঠিক উত্তর? সির উত্তরটা হবে সঠিক উত্তর, অপশান সি হবে সঠিক উত্তর। বোঝা গেল। নেক্সট কোশ্চেন দেখো, এখানেও একটি ক স্তম্ভ এবং খ স্তম্ভ মিলাও দেওয়া আছে। ফার্স্ট দেখো ট্রান্স অ্যামাইনেশন, ট্রান্স অ্যামাইনেশন হচ্ছে option C, amino acid keto অ্যাসিডে রূপান্তরিত। নেক্সট কোশ্চেন দেওয়া আছে ট্রান্স মিথিলেশন, ট্রান্স মিথিলেশন হচ্ছে অপশান বি, অ্যামিনো অ্যাসিড অণু থেকে মিথাইলমূলক স্থানান্তর। ডিকার্বক্সিলেশন, ডিকার্বক্সিলেশন হবে অ্যামাইনো অ্যাসিড অণু থেকে কার্বক্সিল বর্গ কার্বন ডাইঅক্সাইডের রূপে নির্গত হয়, অপশান ডি। এবং ডি অ্যামিনেশন হবে অপশান এ, অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামিনোমূলক অপসারণ ও অ্যামোনিয়া উৎপন্ন। তাহলে বোঝা গেল এখানে তাহলে সঠিক উত্তরটি কোনটি হচ্ছে দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, অপশান ডি হবে সঠিক উত্তর। বোঝা গেল। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, কিটোন বস্তু, কিটো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড, জৈব অ্যাসিড, এটাও সেই সেম। এটা হচ্ছে দেখো একের উত্তরটা হবে কিটোন বস্তু হচ্ছে আমাদের কিটোন বস্তু হবে অ্যাসিটোন, অ্যাসিটি অ্যাসিটিক অ্যাসিড। নেক্সট দেখো কিটো অ্যাসিড, কিটো অ্যাসিড হবে পাইরুভিক অ্যাসিড। তিন নম্বর দেখো অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড হবে অ্যালানিন। তারপর দেওয়া আছে দেখো জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড হবে অ্যাসকার্বিক অ্যাসিড। তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটি হলো? একের এ, দুইয়ের সি, তিনের ডি, চারের বি। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ। বোঝা গেল। নেক্সট দেখো সঠিক ক্রমটি নির্বাচন করো। এখানে একটি পর্যায়ক্রমিক দেওয়া আছে ক্রম, এখানে নির্বাচন করতে হবে সঠিক ক্রমটি। তাহলে সঠিক ক্রমটি নির্বাচন করো বলা হয়েছে। এখানে দেখো glucose, glucose six phosphate, fructose one six diphosphate. এখানে সঠিক উত্তর হবে অপশান এ হবে সঠিক উত্তর। কুড়ি নম্বর কোশ্চেন দেখো, প্রোটিনের অপচিতি বিপাক ক্রিয়াগুলি অনুযায়ী সঠিক চিত্রটি কোনটি হবে? এখানে সঠিক চিত্র অপশান সি হবে। নেক্সট কোশ্চেন দেখো, অর্নিথিন চক্রে উৎপন্ন হয় ইউরিয়া, অপশান ডি। একটি বিবৃতি দেওয়া আছে দেখো, সি বিবৃতি দেখো, বিবৃতি এতে দেওয়া আছে প্রোটিন জাতীয় খাদ্যের এইচডিএ সবচেয়ে বেশি, যুক্তিতে দেওয়া আছে প্রোটিনের উচ্চ এইচডিএ অ্যামিনো অ্যাসিড ডিঅ্যামিনেশন পদ্ধতিতে ইউরিয়া উৎপাদনের সঙ্গে জড়িত। এখানে সঠিক উত্তর হবে অপশান এ, এ এবং আর দুটোই ঠিক এবং আর এ সঠিক ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন দেখো, আরডিএ আইসিএমআর দু হাজার কুড়ি সালের পরিবর্তিত অনুমোদন অনুযায়ী একজন স্বল্প পরিশ্রমী মহিলার দৈনিক শক্তির চাহিদা কত? দৈনিক শক্তির চাহিদা হচ্ছে ষোলোশো ষাট কিলো ক্যালোরি হয়েছে। চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, গ্লুকোজেনিক নয় এমন একটি পদার্থ হলো অ্যাসিটাইল কোএ, অপশান সি। পঁচিশ নম্বর কোশ্চেন দেখো, আর কিউ যখন ওয়ান হয় তখন প্রতি লিটার অক্সিজেন থেকে উৎপন্ন শক্তির মান হবে five point zero five eight kilo calorie, option C হবে সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর কোশ্চেন দেখো, পানীয় জলে কলিফর্ম ব্যাকটেরিয়া উপস্থিতি কী নির্দেশ করে? এখানে অপশান ডি হবে সঠিক উত্তর, জলে রোগ সৃষ্টিকারী অণুজীব বর্তমান। সাতাশ নম্বর কোশ্চেন দেখো, সাতাশ নম্বর কোশ্চেন দেওয়া আছে সত্য মিথ্যা কোনটি হচ্ছে? ভিনিগার একটি ক্লাস ওয়ান সংরক্ষক, এটি কী হবে? ট্রু, সত্য হবে। দুই নম্বর দেখো, মধু একটি ক্লাস টু সংরক্ষক, এটাও সত্য হবে। তিন নম্বর দেখো, বেনজয়িক অ্যাসিড একটি ক্লাস ওয়ান সংরক্ষক, এটা হবে মিথ্যা। চার নম্বর দেখো, সোডিয়াম বেনজোয়েট ও পটাশিয়াম মেটাবাইসালফাইট হলো ক্লাস ওয়ান সংরক্ষক, এটাও কী হবে? মিথ্যা। তাহলে দুটো সত্য দুটো মিথ্যা, তাহলে কোন অপশানটা ঠিক হচ্ছে দেখা যাক। তাহলে দুটো সত্য দুটো মিথ্যা, তাহলে ফার্স্ট অপশানটা ঠিক, অপশান এ হবে সঠিক উত্তর।
হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, আঠাশ নম্বর কোশ্চেন, অসুস্থ এক ব্যক্তি হসপিটালে ভর্তির পর চিকিৎসক অসুস্থতার প্রধান কিছু উপসর্গ দেখে নির্ণয় করলেন যে ব্যক্তিটি বোটুলিনাম ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয়েছেন। এই ব্যাকটেরিয়ার দ্বারা সংক্রমণের প্রধান উপসর্গটি কী? বোটুলিজম রোগটি হচ্ছে আবাসা আবছা দৃষ্টি হবে, বমি ও পেট খারাপ হবে, গিলতে ও চিবোতে কষ্ট বোধ হয়। তাহলে উপরে সবগুলো সঠিক হবে, সঠিক উত্তর অপশান ডি হয়েছে। এবার নেক্সট কোশ্চেন দেখো, উনত্রিশ নম্বর কোশ্চেন, ভিনিগারের রাসায়নিক নাম। ভিনিগারের রাসায়নিক নাম আমরা কি জানি? অ্যাসিটিক অ্যাসিড, অপশান বি হবে সঠিক উত্তর। তিরিশ নম্বর কোশ্চেন, মোরব্বা প্রস্তুতির দ্বারা সংরক্ষণ করা হয় আম, অপশান এ হবে সঠিক উত্তর, আম। একত্রিশ নম্বর question, F S S A I কথাটির সম্পূর্ণ নাম কি? Food Safety and Standards Authority of India, option A হবে সঠিক উত্তর। বত্রিশ নম্বর কোশ্চেন দেখো, স্ট্রেপ্টোকোকাস এসপি দ্বারা খাদ্য বিষাক্তকরণের উৎস হলো স্ট্রেপ্টোকোকাস এসপি দুধ, ডিম, অপশান বি হবে সঠিক উত্তর। এবার দেখো তেত্রিশ বত্রিশ, এটা বত্রিশ গেল। তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো, হট স্মোকিং পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা কত? পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস থেকে আশি ডিগ্রি সেলসিয়াস, অপশান ডি হবে সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর কোশ্চেন দেখো, কোন সংরক্ষকটি খাদ্যের পিএইচ মাত্রা হ্রাস করে খাদ্যের আয়ুষ্কাল বাড়ায়? এখানে সঠিক উত্তর অপশান ডি, জৈব অম্ল। লাস্ট কোশ্চেন দেখো, পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন দেওয়া হচ্ছে যে পদ্ধতিতে খাদ্যে উপস্থিত জারণধর্মী উৎসেচকগুলিকে নিষ্ক্রিয় করা হয় তা হলো ব্লাঞ্চিং, অপশান বি হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল এই ছিল নমুনা প্রশ্নপত্রের কোশ্চেন এবং অ্যান্সার সেট তোমাদেরকে দিয়ে দিলাম। তোমাদের তুলতে অসুবিধা হলে আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, আরেকবার স্ক্রিনশটগুলো দিয়ে দিচ্ছি, অ্যান্সারের সমস্ত কিছু টিক মার্কগুলো অ্যান্সারের টিক দিয়ে দিচ্ছি স্ক্রিনশট, তোমরা দেখে পজ করে ভিডিওটি তুলে নাও সমস্ত কিছু অ্যান্সার। তো পরের ভিডিওতে আমি তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টের কোশ্চেন অ্যান্সার, ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারগুলো দেবো, তাই যাতে তোমাদের মিস না হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।